সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন ফ্রিজিয়ান জাতের প্রেগনেন্ট ও দুধের গাভী। তো এই গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে একটা গরু দেখছিলাম, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, ওটার দাম দর চলছে এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ,
গরু কি গাব না দুধের? গাব আছে।
গাব আছে আড়াই মাস।
কয় মাস? এখন নয়। আর বয়স?
হ্যাঁ, বয়স ছয় দাঁত।
বয়স কেমন? ছয় দাঁত। কত কি রাখছেন দাম?
একশো চল্লিশ,
চল্লিশ চাওয়া। আর কত বলে হাটে?
একশো
সমান একশো টাকা। আপনার টার্গেট?
একশো বিশ তিরিশ হলে দিব।
বিশ। এটা একশো বিশ বিক্রি, মোটামুটি এক লাখ পর্যন্ত দাম বলছে হাটে। তবে গরুটা কিন্তু ছয় দাঁত, এখনো পালন উপযোগী গাভী। তারপরে যে এই গরুটার দাম দর চলছে, হয়তো হয়ে গেছে গরুটা, আমরা দেখছি। এই যে এই যে গরুটা, মহাজন বিক্রি হয়ে গেছে এক লাখ বাইশ।
হ্যাঁ, বাইশ।
বিক্রি হয়নি, বিক্রি হয়নি।
তো দুধ কতটুকু?
দাম চাইতেছে এই মিতাই, কত দাম চাইতেছেন গরুটার?
দুধের গরু নাকি?
দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। মানে বেচা কেনার দামটা কি হয়ে গেছে নাকি?
হয়নি এখনো।
এখনো হয়নি। কততে আটকে আছে একটু শুনি।
পঁয়ত্রিশ চাইছি বেচার দাম।
শেষ দাম চেয়েছেন পঁয়ত্রিশ। আর কত বলছে?
কাস্টমার বলছে বিশ হাজার।
বিশ বলে। বিশ বলে। তো গাব কয় মাসের?
দাম হচ্ছে চার মাস।
চার মাস। আর বয়সটা?
দুধ আছে সাত কেজি বর্তমান।
সাত লিটার দুধ আছে। আর বয়স?
বয়সটা জুয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে, নয়া জোয়ানের গরুটা, এটা কিন্তু হওয়ার পথে মোটামুটি। বিশ আর পঁয়ত্রিশ এই গরু। আচ্ছা, ধন্যবাদ।
বাবা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি যাই। এই যে এটা একটা ক্রস গাভী। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কি একটাই? বাড়ি না ব্যবসার?
বিরলে
মানে আপনার ব্যবসার গরু তো? ব্যবসার গরু। বয়সটা কেমন গরুটা? জোয়ান হয়ে গেছে। এমনকি দুধ না গাব গরুটা? দুধ। কত লিটার দুধ হবে? বর্তমান আট কেজি দুধ। এটার বয়স কি? ছয় দাঁত। ছয় দাঁতের গরুটা, ছয় দাঁত বয়স আমরা দেখছি। রেড ফ্রিজিয়ান গাভী এটা। কি গাব আছে বর্তমান? গাব আছে এখন? খালি একাই। কত কি রাখছেন দাম? একশো বিশ। কত বলে? পঁচাশি বলে। আপনার টার্গেট? নব্বই। এটা আশি পঁচাশি দাম বলে, বেচা কেনা মোটামুটি নব্বই। শুধু গাভী এটা, এটা দুধেরও আশা করা যাচ্ছে না, হলেও দুই তিন কেজি হতে পারে। এই যে সম্পূর্ণ গরুটা দেখুন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু বাড়ি না ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার গরু। কোথা থেকে কালেকশন করছেন গরুটা?
এটা ঠাকুরগা।
ঠাকুরগা থেকে কালেকশন। বয়সটা কেমন?
বয়স নতুন জোয়ান হচ্ছে।
নতুন জোয়ান হচ্ছে, কেবল ছয় দাঁত থেকে দাঁত উঠতেছে। আর বললেন গাব আছে, কয় মাস?
হ্যাঁ গাব আট মাস, আট মাস রানিং।
রানিং আট মাস, আট মাস রানিং গাব। এইটা আরে আরে বিশাল গাভী, এগুলো আজকে হাটে বিক্রি হয়ে যাওয়া গাভী, বিগ সাইজ। সব এগুলো মাংসের গাভী আমরা যা দেখছি। তো এটা কত কি চাওয়া আপনার? দাম কত কি চাওয়া?
দাম দুশো বিশ,
দুইশো বিশ। আর কত বলে হাটে?
হাটে একশো ষাট ভেঙে।
ষাট পর্যন্ত বলছে। এটা এক লাখ ষাট পর্যন্ত বলছে, তবে হাটে দাম দর করে নিতে হবে।
আজকাল হাট সেরা গাভী এটা। তবে এটা দেখছিলাম রেড friesian, রেড গাভী, একবার ছোট সাইজের গাভীটা। গাব আছে? গাব নাই। বাচ্চা নাকি? বলে কি গাই বাচ্চা একসাথে। আমরা হাটের শুরু থেকে যে গরুটা দেখছিলাম, গরুটা একটু পিঠ ডাবা, তবে কিন্তু বৈশিষ্ট্য সমগ্র বলতে গেলে একবারে কোয়ালিটি সম্পন্ন। দেখেন শিং মাথা মাশাআল্লাহ। গাব আছে কি?
দাম আট মাস।
এখন আট মাস। আট মাস। তো কত কি রাখছেন দাম?
দাম হচ্ছে একশো আশি।
একশো আশি।
আশি
আশি। কত কি বলে হাটে?
তিরিশ পর্যন্ত বলছি।
তিরিশ। আপনার টার্গেট?
দেড়শো।
দেড়শো। দেড়শো। চাচা বলছে এটা আট মাসের গাব। কার্ড আছে সাথে? হারায় গেছে। যাই হোক, চেক করে দিবেন তো, সম্পূর্ণ চেক করে দিবে গরু। বাছুর নরে পেটে বলছে, এখনো বাছুর নরে। এই যে গরুটা আট মাসের গাব, গরুটা মাশাআল্লাহ বেশ সুন্দর। আচ্ছা ধন্যবাদ। এই যে এটা একটা প্রেগনেন্ট গাভী, গাব আছে? গাব আছে। কয় মাস?
এই দশ দিন কম আট মাস।
দশ দিন কম আট মাস। কার্ড নিয়ে আসছেন? কার্ডও আছে। তবে গরুটা কিন্তু ওলান ঝোলানো, দেখেন সব গরু কেনার আগে দেখে শুনে কিনতে হবে। আর বয়সটা কেমন গরু?
বয়স নতুন জন হবে।
নতুন জোয়ান। গরুটাকে আপনার বাড়ির না ব্যবসা?
বাড়ির
বাড়ির গরু। কতদিন ছিল আপনার বাড়িতে?
বাড়িতে আমার মোটামুটি তিন বছর।
তিন বছর। মানে বাচ্চা তো দুই একটা নিছেন তাহলে। কত কি চাওয়া গরুটা?
চাচ্ছি একশো পঁচাত্তর, আঠাশ লিটার দুধ হয়।
পঁচাত্তর। বাচ্চা হওয়ার পর বাচ্চা পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
কত কি বলে?
এখন বলা বলি তেমন হয়নি ভাই।
বেশি একটা বলে না। আপনার টার্গেট কেমন বেচা কেনার গরুটা?
টার্গেট আমার পঞ্চাশের আশেপাশে কিছু।
শুনলেন, এটা গৃহস্থ বাড়ির একটা গরু, মোটামুটি বলছে আঠাশ লিটার দুধ গ্যারান্টি বাচ্চা হওয়ার পর,
আট মাস গাপ।
আর প্লাস আট মাসের গাব গরুটা, বেচা কেনা দেড় লাখের আশেপাশে।